আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসামের বন্যা পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রীর মুখ্যমন্ত্রীর সঙ্গে টেলিফোনযোগে বার্তালাপ, ক্ষতিগ্রস্তদের সহায়তা ও পুনর্বাসনের ক্ষেত্রে পূর্ণ সহায়তা প্রদানের আশ্বাস, কাছাড় জেলার সার্বিক বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জেলার বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন ও পর্যালোচনা বৈঠক, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, বন্যার পরিপ্রেক্ষিতে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে সড়ক ও সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় যান চলাচল ব্যাহত, আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন চৌঠা এবং পাঁচই জুন অনুষ্ঠেয় স্নাতক স্নাতকোত্তর ইন্টিগ্রেটেড কোর্স সহ এলএলবি এবং বিএড থিওরি ও প্র্যাকটিক্যাল পরীক্ষা স্থগিত এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সভাপতি হিসেবে গৌরব গগৈর আনুষ্ঠানিকভাবে কার্যভার গ্রহণ। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে আসামের সাম্প্রতিক বন্যা পরিস্থিতির খোঁজ নেন। আজ সকালে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার সঙ্গে টেলিফোনে কথা বলে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য ও পুনর্বাসনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার পূর্ণ সহযোগিতা প্রদান করবে বলে আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আসাম ও প্রতিবেশী রাজ্যগুলিতে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে উদ্ভব হওয়া বন্যা পরিস্থিতি ও রাজ্যের বিভিন্ন অঞ্চলে পড়া এর প্রভাব সম্পর্কে প্রধানমন্ত্রীকে অবগত করান। রাজ্য সরকার সম্ভবপর সব ধরনের সাহায্য বন্যার্তদের প্রদান করবে বলে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানান। বরাক উপত্যকার বন্যা সার্বিক বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক হলেও কিছু কিছু স্থানে জল কমছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কাছাড় জেলার বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে শিলচর আসেন। তিনি শিলচরে পাঁচটি ত্রাণ শিবির পরিদর্শন করে বন্যার্তদের সঙ্গে মত বিনিময় করে তাদের সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য প্রশাসনকে নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী আজ শিলচর সরকারি বালক বিদ্যালয়, নর্মাল স্কুল, কেন্দ্রীয় বিদ্যালয়, কসমিক স্কুল, হিরণপ্রভা দেব শিশু মন্দির স্কুলে স্থাপিত ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করেন। এছাড়াও মুখ্যমন্ত্রী তারাপুরের শিববাড়ি রোডে সিঙ্কিং জোন এবং নির্মীয়মান এলিভেটেড করিডোরের কাজও ঘুরে দেখেন। পরে জেলা প্রশাসনের কার্যালয়ে আয়োজিত এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে মিলিত হয়ে তিনি প্রশাসনের সঙ্গে বন্যা মোকাবিলা, ত্রাণ সাহায্য ও বন্যা প্রতিরোধের সম্ভাব্য সব ধরনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বৈঠকে জেলার বিভিন্ন ব্যবসায়িক সংগঠন ও ব্যক্তিরা একত্রে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক কোটি চৌদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকার চেক তুলে দেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা সোনাইয়ের কাপ্তানপুরে বন্যার জলে ডুবে মৃত সাত বছরের শিশু জাবির হোসেন বড়ভূঁইয়ের পরিবারের হাতে চার লক্ষ টাকার সরকারি আর্থিক সাহায্যের চেক তুলে দেন। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে জানান, কাছাড় জেলার পাঁচটি সদর সার্কেল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এ পর্যন্ত একশো ছেচল্লিশটি গ্রাম বন্যার জলে প্লাবিত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে স্থাপন করা নব্বইটি ত্রাণ শিবিরে মোট উনিশ হাজার দুশো উনপঞ্চাশ জন আশ্রয় নিয়েছেন। এছাড়া চব্বিশটি ত্রাণ বিতরণ কেন্দ্র খোলা হয়েছে। বরাক উপত্যকার সার্বিক বন্যা পরিস্থিতির কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে এ পর্যন্ত কোনো বাঁধ ভাঙার ঘটনা না ঘটলেও পনেরোটি বাঁধ দুর্বল অবস্থায় রয়েছে এবং শহর থেকে জল নিষ্কাশনের জন্য দশটি পাম্প বসানো হয়েছে। প্রয়োজনে আরও বসানো হবে বলে মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী বলেন, তিনি তিন চার দিনের মধ্যে আবারও বরাক উপত্যকা সফরে আসবেন এবং শ্রীভূমির বন্যা পরিস্থিতি খতিয়ে দেখবেন। এছাড়া আগামী দশই জুন রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা শিলচরে এসে বেরেঙ্গা নাথপাড়া এলাকার দুর্বল বাঁধ পরিদর্শন করবেন। এই কাজের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে এবং প্রয়োজনে আরও অর্থ বরাদ্দ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী আরও বলেন,
আজি মই প্ৰথম দিনা আহিছোঁ, উইদিন দিছ উইক মই আৰু এবাৰ শ্ৰীভূমিলৈকেও আহিম। Next three to four days I will come back again, যাতে মই শ্ৰীভূমি জিলাতো যাব পাৰোঁ। বেৰেংগা মথাউৰি চাবৰ কাৰণে দহ তাৰিখে পীযুষ হাজৰিকা আহিব। তাত আমি এটা প্ৰজেক্ট প্ৰিপেয়াৰ কৰি ৰাখিছোঁ, চেংচন হোৱা নাই, চেংচন হৈছে, কাম হোৱা নাই। গতিকে মই ভাবোঁ যে এইবাৰ যেনেকৈ আমি বেটুকান্দি বনাই দিলোঁ, এই within two thousand twenty five বাৰাংগা বেৰেংগা ৰিফাইনেৰীও হৈ যাব। Katigara Gammon Setu, we have asked N S I D C L to complete it in sixty days of time. Uh, today I have reviewed it. Uh, they are delayed by two days, but I have asked them to improve the work. We will give the, we will complete the Gammon Bridge by twentieth July. देखिए, रांगीर खाल का तो लास्ट टाइम भी प्रोजेक्ट हुआ है और आगे भी जो भी करना है हम लोग करते रहेगा। लेकिन एक बात हमारा silchar में सबसे बड़ा प्रॉब्लम क्या है, silchar टाउन का अंडर में जो वेटलैंड है वो वेटलैंड एनक्रोचमेंट है।
হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি আজ কিছু উন্নতি হয়েছে। গত বারো ঘন্টা থেকে বৃষ্টিপাত না হওয়ায় পূর্ব হাইলাকান্দির বহু গ্রামে জল কমছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। এদিকে জেলা আয়ুক্ত এন এইচ গৌতম জানিয়েছেন যে জেলার বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক রয়েছে। শালচাপড়াতে জাতীয় সড়ক জলমগ্ন হয়ে থাকায় হাইলাকান্দি জেলার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে দুস্থ রোগীদের শিলচরে প্রেরণ করার জন্য প্রশাসন বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে বলেও আয়ুক্ত জানান। শ্রীভূমি জেলায় আজও বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলার লঙ্গাই ও কুশিয়ারা নদী এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার কান্দিগ্রামে বাঁধ ভাঙার ফলে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এদিকে রবিবার রাত থেকে মিজোরামে বৃষ্টি কম হওয়ার জন্য সিংলা নদীর জলস্তর কিছুটা কমেছে। এর ফলে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও বহু গ্রাম এখনও জলমগ্ন রয়েছে। সিংলা নদীর জলস্তর কিছুটা কমায় দুর্লভছড়া, মোকামছড়া, বিদ্যানগর এলাকা থেকে জল নেমেছে। তবে পেঁচাআলা, পাতিয়ালা, আনিপুর বস্তি, ছনালা, বেরাটুক বাংলাটিলা গ্রামে আজ নতুন করে জল ঢুকছে। রাজ্যের জলসম্পদ বিভাগ থেকে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সন্ধ্যা সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার এক মিটার উনপঞ্চাশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল আজ দুপুর বারোটা থেকে কমছে। এদিকে আজ সন্ধ্যা ছটায় শ্রীভূমিতে কুশিয়ারা নদী বিপদসীমার এক মিটার ষাট সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে, এখানে জল কমছে। মাটিজুরিতে কাটাখাল নদী বিপদসীমার দুই মিটার ছেচল্লিশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে, এখানেও জল কমছে। কাছাড়ের অতিরিক্ত আয়ুক্ত তথা শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন যে জেলার বিভিন্ন বিদ্যালয়ে বন্যা দুর্গতরা আশ্রয় নেওয়ায় এবং বিভিন্ন স্থানে সড়ক জলমগ্ন থাকায় জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল এবং আগামী বৃহস্পতিবার বন্ধ থাকবে। শ্রীভূমির শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে আগামীকাল ও আগামী বৃহস্পতিবার জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করেছেন। গত কয়েকদিনের অবিরাম বৃষ্টির ফলে উদ্ভূত প্রতিকূল পরিস্থিতির জন্য জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলি আগামী দুদিন বন্ধ থাকবে। এদিকে হাইলাকান্দি জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে আরও দুই দিন ছুটি বাড়ানো হয়েছে। এই দুই দিন জেলার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বন্যার পরিপ্রেক্ষিতে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে সড়ক ও সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। কাছাড় জেলার কাটিগড়া ও ধলাই মহকুমার একাধিক গুরুত্বপূর্ণ সড়ক জলমগ্ন হওয়ায় ওই সড়কগুলি বিপজ্জনক হয়ে উঠেছে। এই অবস্থায় জনসাধারণের সুরক্ষার কথা বিবেচনা করে লোক নির্মাণ বিভাগ জরুরি পদক্ষেপ হিসেবে বেশ কয়েকটি সড়কে যান চলাচল ও পথচারীদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। কাটিগড়া টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার এর পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে চৌরঙ্গি পয়েন্ট থেকে নুননগর পর্যন্ত টিআরকে রোডটি একাধিক স্থানে জলমগ্ন রয়েছে। সড়কটির বর্তমান অবস্থা বিপজ্জনক হওয়ার পরিপ্রেক্ষিতে ওই সড়ক দিয়ে আপাতত সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিকল্প হিসেবে সিদ্ধিপুর নুননগর রোড ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া পীরনগর থেকে নাতানপুর পর্যন্ত সড়কের একটি অংশ বন্যার জলে মারাত্মক ক্ষতিগ্রস্ত হওয়ায় কার্যত ওই সড়কটি যাতায়াতের জন্য সম্পূর্ণভাবে অচল হয়ে পড়েছে। ফলে প্রশাসনের পক্ষ থেকে ওই সড়কটি এড়িয়ে চলার অনুরোধ জানিয়ে কুশিয়ারকুল পীরনগর রোড অথবা নিশ্চিন্তপুর নিজ জালালপুর সড়কটিকে বিকল্প হিসেবে ব্যবহার করার নির্দেশ জারি করা হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ চৌঠা এবং পাঁচই জুন অনুষ্ঠেয় স্নাতক স্নাতকোত্তর ইন্টিগ্রেটেড কোর্স সহ এলএলবি এবং বিএড থিওরি ও প্র্যাকটিক্যাল পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। এই পরীক্ষার তারিখ পরবর্তী সময়ে ঘোষণা করা হবে বলে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক সুপ্রবীর দত্ত রায় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন।
আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ দলকে শক্তিশালী করার জন্য রাত দিন কাজ করে যেতে দলীয় কর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। দলের রাজ্য সভাপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে কার্যভার গ্রহণ করার পর আজ বিকেলে দলের দিশপুরে থাকা কার্যালয়ে আয়োজিত স্বাগত অনুষ্ঠানে ভাষণ দিয়ে শ্রী গগৈ এই আহ্বান জানান। রাজ্যের ক্ষমতাসীন বিজেপি মিত্রজোটের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কংগ্রেসের হাতে শুধু দশ মাস সময় রয়েছে বলে শ্রী গগৈ দলীয় কর্মীদের স্মরণ করিয়ে দেন। আমাদের গৌহাটি সংবাদদাতা জানিয়েছেন যে আজ বিকেলে গৌহাটির রাজীব ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে দলীয় সভাপতি ভূপেন বরা শ্রী গগৈর হাতে আনুষ্ঠানিকভাবে সভাপতির দায়িত্ব অর্পণ করেন। শ্রী গগৈকে আজ দলের প্রবীণ নেতা তথা সাংসদ রকিবুল হোসেন, প্রাক্তন মন্ত্রী পবন সিং ঘাটোয়ার সহ বহু নেতাকর্মীরা স্বাগত জানান। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আসামের বন্যা পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রীর মুখ্যমন্ত্রীর সঙ্গে টেলিফোনযোগে বার্তালাপ, ক্ষতিগ্রস্তদের সহায়তা ও পুনর্বাসনের ক্ষেত্রে পূর্ণ সহায়তা প্রদানের আশ্বাস। কাছাড় জেলার সার্বিক বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জেলার বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন এবং পর্যালোচনা বৈঠক। শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। বন্যার পরিপ্রেক্ষিতে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে সড়ক ও সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় যান চলাচল ব্যাহত। আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন চৌঠা এবং পাঁচই জুন অনুষ্ঠেয় স্নাতক, স্নাতকোত্তর, ইন্টিগ্রেটেড কোর্স সহ এলএলবি এবং বিএড থিওরি ও প্র্যাকটিক্যাল পরীক্ষা স্থগিত এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সভাপতি হিসেবে গৌরব গগৈর আনুষ্ঠানিকভাবে কার্যভার গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।